আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
এগারো তারিখ পর্যন্ত আলটিমেটাম না মানলে ঢাকার চিত্র ভিন্ন হবে, জানিয়েছেন গোলাম পরোয়ার। সাত নভেম্বরের চেতনায় জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন তারেক রহমান। একদিনে চাঁদাবাজি দিয়ে প্রতিদিন একটা গণভোট দেয়া হবে, জানিয়েছেন ডাক্তার তাহির। মবের ভয়ে থাকা সাংবাদিকদের ফেসিবাদের দূষর প্রেস সচিব। জোট নয়, সমমনাদের সঙ্গে আসন ভাগাভাগি করবে জামায়াত। পদে থেকেও নির্বাচন করা যায়, সংবিধানে কোনো বাধা নেই, জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। ঢাকা উত্তর জামায়াতের বিক্ষোভ গণভোটের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকতে হবে, জানিয়েছেন সেলিম উদ্দিন। সর্বমিত্র জুবায়েরের বিরুদ্ধে ঘৃণ্য অপপ্রচার চালাচ্ছে কালচারাল ফ্যাসিস্ট চক্র, জানিয়েছেন ডাকসু ডিপি। এগারো তারিখ পর্যন্ত আলটিমেটাম না মানলে ঢাকার চিত্র ভিন্ন হবে, জানিয়েছেন গোলাম পরোয়ার। আগামী এগারো নভেম্বরের মধ্যে পাঁচ দফা দাবি না মানলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন bangladesh জামায়াতে ইসলামীর সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বৃহস্পতিবার পাঁচ দফা দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমন হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। মিয়া গোলাম পরোয়ার বলেন, বৃহস্পতিবার সাপ্তাহিক বৈঠক চলছিল। সেই বৈঠক থেকে প্রধান উপদেষ্টার নির্দেশে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান আমাদের সঙ্গে দেখা করেন। তার সঙ্গে খোলামেলা আলোচনা হয়েছে, তাকে পুরো বক্তব্য জানানো হয়েছে, সেই সঙ্গে আমাদের দাবিগুলো জানানো হয়েছে। এগারো তারিখ পর্যন্ত আলটিমেটাম না মানলে ঢাকার চিত্র ভিন্ন হয়ে যাবে। এর আগে দুপুর পৌনে একটার পর তারা যমুনায় পৌঁছেন। সেখানে শিল্প উপদেষ্টা আদিলুর রহমানের কাছে স্মারকলিপি দেন আট দলের প্রতিনিধিরা। এ সময় আদিলুর রহমান খান বলেন, সরকার রাজনৈতিক দলগুলিকে সাত দিনের সময় বেঁধে দিয়ে অপেক্ষা করছে। এ সময়ের মধ্যে রাজনৈতিক দলগুলো যদি সম্মিলিত সিদ্ধান্তে পৌঁছাতে ব্যর্থ হয়, তাহলে সরকার নিজস্ব সিদ্ধান্ত গ্রহণ করবে। সাত নভেম্বরের চেতনায় জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান। সাত নভেম্বরের চেতনায় সকল জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে শক্তিশালী গণতন্ত্র বিনির্মাণ করতে আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গণতন্ত্রের চর্চার জন্য অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার ছয় নভেম্বর মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক বাণীতে তিনি এই মন্তব্য করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আবারও চক্রান্তের গোপন পথে আওয়ামী ফ্যাসিস্টরা প্রায় ষোলো বছর গণতন্ত্রকে ধ্বংস করে রাষ্ট্র ক্ষমতাকে হাতের মুঠোর মধ্যে ধরে রাখে। এদের নতজানু নীতির কারণে দেশের সার্বভৌমত্ব দিনের পর দিন দুর্বল হয়ে পড়েছিল। আওয়ামী ফ্যাসিস্ট সরকার গণতন্ত্রের পক্ষে লড়াকু নেতা কর্মীদেরকে বীভৎস নির্মমতায় দমন করেছে। আয়নাঘর, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাসহ দুর্নীতি ও অপশাসনের এক ভয়াল রাজস্ব কায়েম করেছিল। একদিনের চাঁদাবাজি দিয়ে প্রতিদিন একটা গণভোট দেয়া যাবে, জানিয়েছেন ডাক্তার তাহের। একদিনে যে পরিমাণ চাঁদাবাজি হয় তা দিয়ে প্রতিদিন একটা গণভোট দেয়া যাবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বৃহস্পতিবার ছয় নভেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও ওই আদেশের উপর নভেম্বর মাসের মধ্যেই গণভোট আয়োজন করা সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলনরত জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আটটি রাজনৈতিক দলের পক্ষ থেকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে স্মারকলিপি প্রদান পূর্বক মতিঝিল শাপলা চত্বরের জামায়াতে তিনি এ কথা বলেন। আব্দুল্লাহ তাহের বলেন, আমরা রাজপথে এসেছি, প্রয়োজনে আবারও রক্ত দিব, জুলাইয়ের অর্জন সনদকে ব্যর্থ হতে দিব না। তিনি বলেন, সরকার চালাকি শুরুতে করেছে, আপনারা চালাকি করলেও আমরা আপনাদের দাবি আদায় করব। দাবি আদায় বাধ্য করা হবে, সময়ক্ষেপণ সরকারকে বিপদে ফেলবে। মবের ভয়ে থাকা সাংবাদিকরা ফ্যাসিবাদের দোসর, জানিয়েছেন প্রেস সচিব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, যেসব সাংবাদিক মবের ভয়ে আছেন তারা ফ্যাসিবাদের দোসর ছিলেন। এই সরকার তো কাউকে ডিজিএফআই বা এনএসআই দিয়ে হয়রানি করে নাই। বৃহস্পতিবার ছয় নভেম্বর দুপুরে রাজধানীর সিরডাপ মিলনায়তনে Centre for Governance Studies C G S আয়োজিত এক গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। প্রেস সচিব এ সময় দাবি করে বলেন, সত্যিকার অর্থে অন্তর্বর্তী সরকারের সময় সাংবাদিকরা তুলনামূলক নিরপেক্ষভাবে কাজ করতে পেরেছে, কিন্তু আওয়ামী লীগের আমলে সাংবাদিকদের উপর ভয়াবহ পরিস্থিতি নেমে আসে। তাদের উপর নানা ধরনের নিপীড়ন ও নির্যাতন চালানো হয়। সে জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি। শফিকুল আলম বলেন, গত পনেরো মাসে সাংবাদিকদের নিরাপত্তার বিষয়টি নিয়ে আমরা কাজ করেছি, কিন্তু রাজনৈতিক সরকার আসলে সেটি টিকিয়ে রাখবে কিনা সে প্রশ্ন এখনো রয়ে গেছে।
জোট নয়, সমমনাদের সঙ্গে আসন ভাগাভাগি করবে জামায়াত। বাংলাদেশের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রাক্কালে জামায়াত ইসলামী সমমনা দলগুলিকে নিয়ে নির্বাচনী জোট গঠনের পরিকল্পনা বাতিল করে আসন ভিত্তিক সমঝোতার ঘোষণা দিয়েছে। রাজনৈতিক মহলে এই সিদ্ধান্ত নতুন আলোচনা ও জল্পনার জন্ম দিয়েছে। বিশেষ করে প্রশ্ন উঠেছে, এটি কি কোনো গোপন বা কৌশলগত পদক্ষেপ? দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আমাদের কোনো জোটের কাঠামো নেই। আমরা শুধু নিশ্চিত করেছি প্রতিটি আসনে একাধিক প্রার্থী না থাকে। আমাদের পরিকল্পনায় গোপন কোনো বিষয় নেই। অর্থাৎ জামায়াত স্বতন্ত্র সমমনা দলগুলোর সঙ্গে বসে ভোট ভাগাভাগি নিশ্চিত করছে, তবে আনুষ্ঠানিক জোটের পথে যাচ্ছে না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আসন ভিত্তিক সমঝোতা জোটের তুলনায় অনেক বেশি নমনীয়। দৈনিক নয়াদিগন্তের সম্পাদক সালাউদ্দিন মোহাম্মদ বাবর বলেছেন, জোটে নির্বাচন শেষ হলেও পরে নানা বিষয় সমঝোতা করতে হবে। জামায়াত সহ ইসলামপন্থী দলগুলো তাই ভোট ভাগাভাগি নিশ্চিত করতে আসন ভিত্তিক সমঝোতাকে কৌশল হিসেবে নিচ্ছে। এতে সবার অবস্থান শক্ত থাকে, আবার নির্বাচনও ক্ষতিগ্রস্ত হয় না। জামায়াতের এই সিদ্ধান্তের পিছনে রাজনৈতিক বাস্তবতাও কাজ করছে। দু হাজার এক সালে বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোটের সদস্য হিসেবে তারা ক্ষমতায় এসেছিল। তবে দু হাজার বাইশ সালের ডিসেম্বরে বিএনপি জামায়াতের দূরত্ব বাড়ার পর থেকে দলটি স্বাধীন অবস্থান বজায় রেখেছে। চলতি বছরের শুরু থেকে স্থানীয়ভাবে প্রার্থীর নাম ঘোষণা শুরু করলেও এমন সমমনাদের সঙ্গে আসন ভিত্তিক সমঝোতা নিশ্চিত হওয়ার পর কেন্দ্রীয়ভাবে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। সমমনাদের মধ্যে অন্যতম বড় দল ইসলামী আন্দোলন bangladesh. পদে থেকেও নির্বাচন করা যায়, সংবিধানে কোনো বাধা নেই জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেলের পদে থেকেও নির্বাচন করা যায়, সংবিধানে এতে কোনো বাধা নেই বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বৃহস্পতিবার ছয় নভেম্বর তত্ত্বাবধায়ক সরকার ফিরাতে রাষ্ট্রপক্ষের আপিল শুনানি শেষে এ কথা বলেন তিনি। তিনি বলেন, বাংলাদেশের এগিয়ে যাওয়ার পথে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরার রায় একটি মাইল ফলক হবে। জনগণ যেখানে চাইবেন সেখানেই আইন হবে, সেভাবে আইন হবে, জনগণই দেশ চালাবেন। রাষ্ট্রপক্ষের শুনানির সময় অ্যাটর্নি জেনারেল বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় সমাজকে কুঠারাঘাত করেছে, এর ফলে আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করেছে। গণভোটের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকতে হবে, জানিয়েছেন সেলিম উদ্দিন। গণভোটের দাবি আদায় না হওয়া পর্যন্ত সকলকে রাজপথে আপোষহীন থাকার আহ্বান জানিয়েছেন bangladesh জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। বৃহস্পতিবার ছয় নভেম্বর সকাল সাড়ে দশটায় রাজধানীর কাকরাইলের কর্ণফুলী মার্কেটের সামনে নভেম্বরে গণভোট অনুষ্ঠানের দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান উপলক্ষে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ আহ্বান জানান। সমাবেশ শেষে কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হুসাইনের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল পল্টনে গিয়ে মূল সমাবেশে মিলিত হয়। সমাবেশে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমান, নাসিমউদ্দিন মোল্লা, ডাক্তার ফখরুদ্দিন মানিক ও ইয়াসিন আরাফাত প্রমুখ। সর্বমিত্র জুবাইরের বিরুদ্ধে ঘৃণ্য অপপ্রচার চালাচ্ছে কালচারাল ফেসিস্ট চক্র, জানিয়েছেন ডাকসু ডিপি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশ এলাকায় ভব ঘুরে অবৈধ দোকান ও মাদক বিরোধী অভিযান চালাচ্ছেন ডাকসুর এবি জুবাইর ও সর্বমিত্র চাকমা। তাদের অভিযান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা করেছেন অনেকে। তবে এবি জুবাইর ও সর্বমিত্রের পাশে দাঁড়ালেন ডাকসু ডিপি সাদিক কায়েম। তার অভিযোগ, একদল কালচারাল ফেসিস্ট চক্র ক্যাম্পাসে অবৈধ দোকান ও মাদক বিরোধী অভিযান পরিচালনা করা এবি জুবাইর ও সর্বমিত্র চাকমার বিরুদ্ধে ঘৃণার প্রচারণা চালাচ্ছে। বুধবার পাঁচ নভেম্বর রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে সাদিক কায়েম লিখেছেন, ওই গোষ্ঠী ক্রমশ উগ্র ও সহিংস অবস্থান নিচ্ছে।